All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকা অঞ্চলে একই দিনে হেরেছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। প্রথমে কলম্বিয়ার কাছে দুই এক গোলে আর্জেন্টিনার হার, এর কয়েক ঘন্টা পর প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হারল ব্রাজিল। এদিকে আট বছর পর আবারও ভুটানের কাছে হেরেছে বাংলাদেশ football দল। এমন পরাজয়ের কারণটা কি, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছে সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
রফিক ভাই, বলছিলাম যে লাতিন আমেরিকা অঞ্চলে দুই যে শক্তি, বিশ্বের দুই পরাশক্তি ফুটবলের, আর্জেন্টিনা এবং ব্রাজিল, তারা দু দলই তাদের যে লাতিন আমেরিকা অঞ্চলের যে বিশ্বকাপ বাছাই পর্ব চলছে সেখানে তারা হেরেছে। প্রথমে আর্জেন্টিনা দুই এক গোলে কলম্বিয়ার কাছে এবং এর কয়েক ঘন্টা পরে ব্রাজিল প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরেছে। কি মনে হয় এই দুই শক্তিশালী দলের হেরে যাওয়ার কারণ কি? যদিও ব্রাজিলের অবস্থাটা আগের মতো নেই, আপনি কি বলবেন?
ধন্যবাদ। আসলে হেরে যাওয়ার কারণ কি, ধরেন এটার একদম অ্যান্সার হলো যে ফুটবলে যে কোনো ম্যাচে যে কোনো টিম হারতে পারে, আর আমাকে সার্বিকভাবে বিবেচনা করতে হবে যে আসলে এই বাছাইয়ে দুইটা দলের অবস্থানটা কি আছে। আর্জেন্ট আর্জেন্টিনা দিয়ে শুরু করি। আর্জেন্টিনা আপনার গত যে কোপা থেকে তারা যে ম্যাচগুলো খেলছিল, তারা কিন্তু টানা বারো ম্যাচ একদম আনবিটেন ছিল। সে বারো ম্যাচে আনবিটেনের পরে তারা এসে এই কলম্বিয়ার কাছে হেরেছে। এখন এই বাছাইয়ে আমরা জানি যে এই অঞ্চলে দশটা টিম নিয়ে বাছাইটা হয়, সেখান থেকে একদম টপ সিক্স এরা সরাসরি কোয়ালিফাই করে, পরে একটা আছে আপনার প্লে অফে খেলতে হয়। তো ওইটা আমরা ওই হিসাবটা পরে, যেমন আপাতত ছয়ের মধ্যে এখন আর্জেন্টিনা কিন্তু টপে আছে, তারা মানে আঠারো পয়েন্ট নিয়ে দশ ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে তারা সুবিধাজনক অবস্থায় আছে। তো একটা ম্যাচ হেরে যাওয়ার পরেও তারা টপ টপ মানে টপে আছে।
আর টপেই রয়েছে
তা আমি মনে করি যে এই বা কোয়ালিফাই করার ক্ষেত্রে আর্জেন্টিনার কোনো সমস্যা নেই, মানে কোনো সমস্যা হওয়ার কোনো আশঙ্কা নেই। একটু ধরেন ব্রাজিলের সমর্থকরা একটু দুশ্চিন্তা আছে, কারণ তাদের টিম আছে পঞ্চম পঞ্চম এবং মাত্র দশ দশ পয়েন্ট।
পাঁচ নম্বরে,
এবং আমরা একটা পরিসংখ্যান দেখলাম যে এই বিশ্বকাপের বাছাইয়ে <clears throat> Latin America অঞ্চলের এই যে ব্রাজিলের যে অবস্থা বাছাইয়ে, এটা কিন্তু আগে কখনো ছিল না, মানে এতটা খারাপ যে আপনার আপনি জানেন যে একটা টিম আপনার দশটা আপনাকে দশটা আঠারোটা আঠারোটা ম্যাচ খেলবে, সেখানে কিন্তু তারা অলরেডি আটটা ম্যাচ খেলে ফেলেছে।
খারাপ ছিল না,
তার মানে আরেকটা ম্যাচ যদি খেলে তারা অর্ধেক পথ পাড়ি দেবে। তো সেই অর্ধেক পথ পাড়ি দেওয়ার সময় যে ব্রাজিলের যে অবস্থান, এটা আসলেই আশাব্যঞ্জক না, কারণ সাপোর্টারদের মধ্যে একটা ভীতি বা শঙ্কা থাকতেই পারে, কারণ একদম আপনার পাঁচ নম্বরে যেহেতু ধরেন ছয় বা সাতে চলে গেলেই তো তাদের জন্য একটা আরেকটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো সব কিছু মিলে আপনি জানেন যে আর্জেন্টিনা আপনার গত ইসে যে কোপার যে ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। এবং আমরা যদি একটু পরিসংখ্যান দিয়ে তাকাই যে কলম্বিয়া কিন্তু তাদের ফুটবলের ইতিহাসে সর্বাধিক মানে আঠাশ ম্যাচ তারা অপরাজিত থেকে ফাইনালে আর্জেন্টিনার কাছে হারার পর তাদের মানে অপরাজিত যে একটা মানে যাত্রা, সেটা আর্জেন্টিনা তাদেরকে থামিয়েছিল।
থামিয়েছে,
আর জুলাই মাসের ঘটনা এটা, আপনার দুই মাসের ব্যবধানে আবার সেই তারা ঘরের মাঠে আর্জেন্টিনাকে পেয়ে তারা একটা ওই ফাইনালে হারার প্রতিশোধ নিল। পাশাপাশি আর্জেন্টিনারও ধরেন আপনার টানা যে বারো মাস অপরাজিত ছিল এই কোপা সহ, সেই তাদের সেটটা তাদের দিল। তো এখন আরেকটা জিনিস হলো ব্রাজিলের, ব্রাজিল দেখেন এই এর আগের যে ম্যাচটা জিতছিল এই আপনার ইকুয়েডরের সাথে, এবং সেটা জেতার পর কিন্তু তারা টানা চার ম্যাচে তিনটে হারের পর তারা আবার জয় ফিরলো। এখন কিন্তু পাঁচ ম্যাচে তারা চারটা চারটা হারলো। তো এই ম্যাচের আগে অবশ্য দরিভাল বলেছিলেন যে তিনি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবে।
ফাইনাল খেলবে,
আমরা জানি যে ব্রাজিল দুই হাজার দুইয়ের পরে দুই হাজার দুইয়ের চ্যাম্পিয়ন হওয়ার পরে কিন্তু তারা কোনো ফাইনাল খেলতে পারেনি, ফাইনালে উঠতে পারেনি।
ফাইনাল খেলতে পারেনি,
সেখানে তো ধরেন মানে তার তাদের ঘরের মাঠেও তার বিশ্বকাপ হয়েছে, এর মধ্যে তারা পারেনি। তো সেক্ষেত্রে এই দল নিয়ে বা তার এই যে ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র, উনি মানে কিসের ভিত্তিতে বা মানে কাদের উপরে মানে আস্থা রেখে উনি বলেছেন, সেটা এখন একটা মানে সমালোচনা বিষয়। এবং আপনি জানেন, আপনি গণমাধ্যমে দেখেছেন যে তিনি এটাও বলেছেন যে আমি যে আজকে কথা বললাম এটা আপনারা রেকর্ড করে রাখেন যে এটা আমার কথাটা ফলবে, আমরা ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবো। এখন অনেকে অবশ্য রসিকতা করে বলেন উনি কোন ফাইনালের কথা বলছে, ফাইনাল কি চূড়ান্ত পর্বে খেলেন সেটা নাকি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবে। তো আসলে এখন ব্রাজিলের এই যে অবস্থা, আপনার পরের ম্যাচগুলো বিশেষ করে ফিরতি ম্যাচগুলোতে তাকে তাদেরকে এটা মানে রিকভার করতে হবে, না করলে হয়তো একটা মানে, কারণ আমরা অনেক ব্রাজিল কবে ওয়ার্ল্ড কাপের মানে ওয়ার্ল্ড কাপে খেলেনি, মানে চূড়ান্ত পর্বে খেলেনি, এটা তো আপনার গবেষণার বিষয়। কিন্তু সেই ক্ষেত্রে ব্রাজিলের সাপোর্টারদের এই ম্যাচের পরে কিন্তু একটা একটা শঙ্কা মানে তৈরি হয়েছে, কারণ এই ম্যাচটা ভালোও খেলেন নাই।
একটা হতাশার মধ্যে রয়েছে,
আপনার প্যারাগুয়ের বিপক্ষে যে ম্যাচটা তারা খেলেছে ফার্স্ট হাফে তো একদমই মোটেই ভালো খেলতে পারে না, সেকেন্ড হাফে তারা খেলতে পারে নাই।
একদমই ভালো খেলতে পারেনি।
এই ম্যাচের পরে ভিনিসিয়াস মানে তাদের সমর্থকদের কাছে মানে মানে ক্ষমা চেয়েছেন তাদের এই ইসের জন্য। আবার ওদিকে আর্জেন্টিনার ম্যাচ হারার পরে যে মার্টিনেজ কিন্তু আপনি জানেন যে এক মানে ফটোগ্রাফারের ক্যামেরা মানে থাপ্পড় দিয়ে মানে ই করছে, সেটার জন্য এখন আবার একটা ই উঠছে যে তাকে এটার জন্য মানে বিচার করতে হবে। তো আসলে এতদিন পর হারার পর তারও মানসিকভাবে ই ছিল না। এদিকে দরিভালও বলছেন যে আমি বুঝতে মানে বুঝতে পারতেছি না যে মানে মানে কেন এই ম্যাচটা হারলো। তবে উনি খেলোয়াড়দের উপরে দোষটা চাপান নাই, উনি বলছেন যে আসলে হয়তো আমারই কোনো কৌশলে ভুল ছিল। এবং তার এই কৌশল নিয়ে কিন্তু এখন আবার রীতিমতো ব্রাজিলের যারা,
এটা বেশ কিছুদিন ধরেই কিন্তু রফিক ভাই তার কৌশল নিয়ে, খেলার কৌশল নিয়ে আলোচনা হচ্ছে, আসলে
হ্যাঁ কৌশল নিয়ে কিন্তু তার এই যে ব্রাজিলের ধরেন সাবেক ফুটবলার বলেন বা ব্রাজিলের বিশ্বব্যাপী যে ভক্তদের মধ্যে যারা football বোঝেন তারা তারা কিন্তু এটা নিয়ে আবার কাটাছাড়া শুরু করেছেন যে আসলে উনি যে কৌশলে নিয়ে আগাচ্ছেন সেটা নিয়ে আসলে হয়তো বিশ্বকাপের কোয়ালিফাই তারা করবে, কিন্তু বিশ্বকাপে গিয়ে তারা আসলে মানে কি করবে এটা নিয়ে কিন্তু একটা মানে সবার মধ্যে একটা তৈরি আছে অবশ্যই।
কি করবে এটা আসলে একটা শঙ্কা তৈরি হয়েছে, একটা শঙ্কা তৈরি হয়েছে। রফিক ভাই, আমাদের বাংলাদেশের খেলা চলছে, আমরা জানি Bangladesh Bhutan FIFA friendly match, এবং সেটা ভুটানেই খেলা হচ্ছে। দুটি ফ্রেন্ডলি ম্যাচ তাদের দেশেই, তাদের বিপক্ষে বাংলাদেশ খেলবে এবং খেলছে, অলরেডি খেলে ফেলেছে। প্রথম ম্যাচ জেতার পরে ভুটানের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে এসে আবারও হার। আট বছর পরে তারা আবারও ভুটানের কাছে হারলো। ম্যাচটি আপনি অবশ্যই দেখেছেন। এই ম্যাচে বাংলাদেশ আসলে কোন জায়গাগুলোতে পিছিয়ে ছিল বা কোন জায়গাগুলোতে সমস্যা হয়েছে, টেকনিকে বা কোচের কোনো টেকনিকে কিনা, সবকিছু মিলিয়ে কি মনে হলো আসলে বাংলাদেশ দল?
দেখেন এই ম্যাচ দুইটা বাংলাদেশ, আমরা বেশ কয়েকবার আলোচনা করেছি, আপনার মনে আছে যে এই ম্যাচ দুইটা বাংলাদেশে খেলার কারণ ছিল যে তারা একটু র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার জন্য, এবং অপেক্ষাকৃত ভুটান যেহেতু আমাদের চাইতে একদমই দুই ধাপ এগিয়ে, তাদেরকে মানে সিরিজটা যদি আমরা জিততে পারতাম তাহলে র্যাঙ্কিংয়ে একটা ইতিবাচক প্রভাব পড়তো। কিন্তু এটা বুমেরাং হয়েছে। বুমেরাং হয়েছে এই অর্থে যে ভুটান গিয়ে বাংলাদেশ তো ধরেন সিরিজটা ড্র হয়েছে, এক ম্যাচ জিতেছে আর এক ম্যাচ হেরেছে, কিন্তু বাংলাদেশ আসলে প্রকৃতপক্ষে কোনো football খেলতে পারে নাই। মানে এটা হলো মানে শঙ্কার জায়গাটা কিন্তু ওইখানে। এখন আপনার টিমের সমসাময়িক শক্তির সাথে আপনি জিতবেন হারবেন, এটা কিন্তু এখন ভুটানের কাছেও মানে কেন হারলাম এই প্রশ্ন করার এখন অবকাশ নাই। এই কারণে আমি বলবো যে তারা এখন আমাদের চাইতে মানে কাগজ কলমে ধরি একটু হলেও তারা আমাদের চেয়ে বেটার টিম। আমরা যদি র্যাঙ্কিংকেই মানদণ্ড ধরি তাহলে ভুটান আমাদের চেয়ে বেটার টিম। তা সেক্ষেত্রে দুই ম্যাচ খেলে তাদের সাথে একটা ম্যাচ আমরা জিতবো আর একটা ম্যাচ হারবো, এটা তো কিন্তু একদমই মানে বাংলাদেশের football যে খুবই খারাপ রেজাল্ট, অবাক হওয়ার কিছু নাই।
অবাক হওয়ার কিছু রয়েছে
কারণ বরঞ্চ তারা তাদের ঘরের মাঠে খেলা, তাদের আট হাজার ফিট উচ্চতার ব্যাপার আছে, সব কিছু মিলে তারাই ফেভারিট ছিল, এটাও ঠিক। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন বাংলাদেশ দুইটা ম্যাচে যে football খেলেছে এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। আপনি ম্যাচ হারতে পারেন, আপনি দুই গোল খান, আপনি তিন গোল খেয়ে হারেন, ফুটবলে আপনার তো জার্মানির কাছে ব্রাজিল সাত গোল খেয়ে হেরেছে উদাহরণ। তা হারা আর football খেলা একরকম না তো, আপনার রেজাল্ট তো হইতে, এখন রেজাল্ট তো আপনার হবেই, হয় ড্র হবে নাহলে হারবেন নাহলে জিতবেন, এই তো।
না?
কিন্তু বাংলাদেশ প্রকৃতপক্ষে কোনো ফুটবলই খেলেনি। এটা আমরা আসলে আমাদের আমরা যে এই ম্যাচ রিপোর্ট করতে গিয়ে যে আমরা কিছু কিছু জিনিস ইউজ করেছি সেটা হলো যে আসলে পাড়া মহল্লায় football যেটা খেলে বাংলাদেশের প্লেয়াররা এই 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 ফুটবলটা ওখানে খেলেছে। এখানে দুইটা কারণ হতে পারে।
একটা কারণ হলো বাংলাদেশ কয়েক মাস খেলার মধ্যে ছিল না, বাংলাদেশের ফুটবলাররা লিগ শেষ হয়েছে মে মাসে, তারপরে তারা একদমই অলস সময় কাটিয়েছে, এই একটা ব্যাপার। এবং তাদের যে ফিটনেসের ঘাটতি ছিল সেটা কিন্তু দুইটা ম্যাচেই আমরা দেখেছি, তাদের মানে ফিটনেসের যে ঘাটতি, দমের যে ঘাটতি, তারপর উচ্চতার ব্যাপারে যে শ্বাসকষ্টের একটা ব্যাপার, এই এইগুলো ছিল। আর একটা বিষয় ছিল যে আপনার ভুটানের সাথে খেলা, জিততে হবে, হারলে মান সম্মান থাকবে না, মানে এই একটা জিনিসও তাদের মধ্যে কাজ করেছে, এটা একটা প্রেশার। আর একটা যেটা মানে ভয়াবহ যেটা, সেটা হলো যে প্রথম ম্যাচ আপনি জানেন যে আমাদের এই মুহূর্তে বেস্ট প্লেয়ার হচ্ছে রাকিব। রাকিব ইনজুর্ড হওয়ার পরে এবং আমাদের গোলকিপারও সরি রাকিব ইনজুর্ড হওয়ার পরে কিন্তু আমরা যেটা একদমই মানে টিমের সাথে ছিলেন এরকম কারোর সাথে আমরা আনঅফিসিয়ালি তাদের সাথে আলোচনা করে আমরা যেটা বুঝতে পেরেছি যে ওই সামনে যেহেতু আমাদের একদমই সিজন শুরু হচ্ছে, প্লেয়াররা আসলে শতভাগ মানে তাদের এফোর্ট দিছে কিনা এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে। এবং আমাকে মানে যতটা জানা গেছে যে তারা রাকিবের ইনজুর্ড হওয়ার পরে প্লেয়াররা একটু অতি সতর্ক হয়ে, এবং সতর্ক হওয়া মানেই হলো কিছুটা গা বাঁচিয়ে খেলা, ইনজুর্ড যাতে না হয়। আপনি জানেন এমনিতেই ধরেন এবার আপনার ঘরোয়া মৌসুমে যে একটা ক্রাইসিস যাচ্ছে, ফুটবলাররা টাকা পয়সা সেইভাবে মানে একদমই মানে পান না দুই একটা ক্লাব ছাড়া, তারপরে যদি আবার এসে ইনজুর্ড হয়, খেলতে না পারে, তাদের অবস্থা আরও মানে হবে। হয়তো এইসব কারণে কিছু ফুটবলার মানে গা বাঁচিয়ে খেলেছেন, এটা টিম ম্যানেজমেন্টের ভিতর থেকে এই ধরনের একটা ইঙ্গিত আমরা পেয়েছি এবং সেটা হলে অত্যন্তই মানে দুঃখজনক আমি বলবো। কারণ আপনি দেখেন যে সেকেন্ড ম্যাচে যেটা আমরা গোল খেয়েছি নাইনটি ওয়ান মিনিটে, নাইনটি ওয়ান মিনিটে আমরা দেখলাম কি যে মানে কোচ আপনার ডোরোর জন্যই খেলছে। আর তো আপনি যদি ডোরোর জন্যই খেলেন, হ্যাঁ ঠিক আছে, আপনি যদি ডোরো ডোরো করতে পারেন তাহলে আপনি আপনার সিরিজটা উইন হচ্ছে, ভালো জিনিস, ওকে, আপনি আপনি তাদের কাছে হারলেন না, একটা ম্যাচ জিতে আসলেন, আপনার র্যাঙ্কিংটা হয়তো আপনার বাড়বে, কিন্তু হেরে যাওয়ার পর তার র্যাঙ্কিং বাড়ার কোনো সুযোগ নেই। তো তা আপনি ম্যাচটা ড্র করতে পারবেন না কেন? ধরেন পাঁচ মিনিট যখন আপনাকে এক্সট্রা টাইমের সিগন্যালটা দেওয়া হলো তখন তো আপনাকে ওই পাঁচ মিনিট আপনাকে গোলটা। আর একটা জিনিস হলো যে আপনি দেখেন, আপনি নিশ্চয় দেখেছেন যে আমরা যে নাইনটি ওয়ান মিনিটসে যেটা গোল খেলাম, এটা যে মানে একজন একজন সাধারণ যারা football, একজন সাধারণ দর্শক যারা football নিয়ে কাজ করে বা football নিয়ে অ্যানালাইসিস করে তাদেরও দরকার নেই। একজন যারা football দেখেন, যারা গ্রামে football দেখেন, তাদেরও যদি ওই ভিডিও দেখানো হয় যে গোলটা কীভাবে বাংলাদেশ মানে কনসিড করলো, এটা মানে অবাক করার মতো যে আপনি ওই অবস্থায় একটা ফ্রি কিক আসতেছে, আপনার তিনটা প্লেয়ার অফেন্সে আপনাকে একদম ফাঁকায় রেখে দিচ্ছেন আনমার্ক করে, তো ওখান থেকে গোল তো মানে হবেই।
স্বাভাবিক।
তাহলে আপনার কি কৌশলটা ছিল ওই মুহূর্তে? কোচেরই বা কি ইনস্ট্রাকশন ছিল বা ক্যাপ্টেন যিনি ছিলেন তার কি ছিল? আমাদের তো যে ডিফেন্স লাইন সেখানে সিনিয়র প্লেয়ার ছিলেন Tapu Barman, most of the senior player এই মুহূর্তে মানে দেশের, তা অনেক ম্যাচ খেলেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন, গোল করেছেন, অভিজ্ঞ প্লেয়ার।
তা আপনারা তখন মানে ডিফেন্স কীভাবে সাজালেন? এটা তো হুট করে কোনো আক্রমণ না যে একটা কোনো জায়গায় ফাঁকা হয়ে গেছে কোনো জায়গায়, তা তো না, এটা সেট পিস আসতেছে, কে কোথায় দাঁড়িয়েছে সেটা মানে দেখাই যাচ্ছে।
না,
তো সেখানে তিন তিনটা প্লেয়ারকে আপনি যখন মানে ফাঁকা রাখবেন, আপনি যখন আনমার্ক রাখবেন, তখন কিন্তু আপনি এই গোলগুলো খাবেন। তো এই গোলটা আসলে সবই মানে দুঃখজনক যে হার।
অবশ্যই
আবার এটাও বলবো যে বাংলাদেশ প্রথম আমরা প্রথম ম্যাচে যে গোলটা দিয়ে মানে জিতেছে সেটাও একটা হাস্যকর গোলই ছিল, সেটাও একদম গোলকিপার, ভুটানের গোলকিপারের একান্তই একদম একটা চরম ব্যর্থতা বলেন, হাস্যকর ভুল বলেন, তার কারণে বাংলাদেশ গোলটা পেয়েছে, হয়তো না হলে ওই ম্যাচের রেজাল্ট কী হতো আমি জানি না।
বাংলাদেশ গোলটা দিতে পেরেছে,
তো সব কিছু মিলে আমি যেটা বলতে চাই, আপনার দুইটা ম্যাচ এই যে আপনার একশো আশি মিনিট যে খেললো নব্বই নব্বই, এই আসলে বাংলাদেশ কোনো ভালো football খেলতে পারে নাই এবং এই football দেখে আমাদের আসলে হতাশ হওয়া ছাড়া কিছু নেই।
বলা মুশকিল। football খেলা খেলতে পারেনি। রফিক ভাই, এই এই ভুটানের সাথে কিন্তু আমাদের খেলার যে সমীকরণ এবং সেই সমীকরণে বাংলাদেশের জয়ের রেকর্ডটাই কিন্তু বেশি আমরা জানি, এবং খুব কম সংখ্যক হার বাংলাদেশের ছিল এবং সেটি মাত্র একটি এই ভুটানের মাঠেই, এবং সেটার পরে আজকে ভুটান আমাদের থেকে দুই র্যাঙ্কিংয়ে দুই দুই ধাপে গিয়ে তাদের সাথে খেললে আমাদের যে যেটা বলছিলেন যে র্যাঙ্কিংয়ের একটা আমাদের তাদের এগিয়ে চেয়ে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, সেটা হলো না। প্রথম ম্যাচে জেতার পরে দ্বিতীয় ম্যাচ হারের পরে সেই একশো চুরাশি নাম্বার অবস্থানেই আমরা থাকলাম। এই অবস্থায় আসলে বাংলাদেশের খেলোয়াড়দের যে মানসিক অবস্থা থাকবে সেই জায়গা থেকে বেরিয়ে এসে সামনে আসলে বাংলাদেশ কিভাবে বেরিয়ে আসতে আসতে পারবে এবং অ্যাসাইনমেন্টগুলো কি বাংলাদেশ দলের, কি মনে হয় তারা কতটুকু বের হতে পারবে এই জায়গা থেকে?
দেখেন এবার এবছর আমি বলি, এবছর ফুটবলারদের আসলে বা ধরেন ফিজিক্যাল যে একটা প্রবলেম, যে তার একটা মেন্টাল প্রবলেম মধ্যে আছে, মানসিকভাবেও কিন্তু আমাদের ফুটবলাররা একটু এবছর মানে একটু মানে একান্তই বলে যে ধরেন বসুন্ধরা কিংসের প্লেয়ার ছাড়া বাকি ক্লাবগুলোর প্লেয়ার যারা, তারা আসলে মানসিকভাবে একটু মানে কি বলবো মানে সেটব্যাক আসবে, মানে নিচে আছে। কারণ আপনি ভালো করে জানেন যে অনেক টাকা তাদের পারিশ্রমিক কমে গেছে, অনিশ্চয়তা ছিল, এখন এই football মাঠে কবে গড়াবে তারও এখন পর্যন্ত ঠিকঠাক হয়নি। তো সব কিছু মিলে আমাদের ফুটবলারদের জন্য একটা খারাপ সময় যাচ্ছে আমি বলবো। আমাদের যেহেতু আমরা অক্টোবরে আমাদের কোনো খেলা নেই, আমরা চেষ্টা করব মানে যে নভেম্বরে কোনো ম্যাচ খেলার জন্য। তো নভেম্বরে ম্যাচ খেললে তখন হয়তো আমাদের অবস্থা কি দাঁড়াবে সেটা আমরা পরে বুঝতে পারবো। তার আগে আপনি র্যাঙ্কিংয়ের কথা যেটা বলছিলেন যে র্যাঙ্কিংয়ে এখন ধরেন হয় কি র্যাঙ্কিং এই সিরিজ ড্র করে আমাদের র্যাঙ্কিং যে ওখানেই থাকবে তা কিন্তু না, আমাদের নিচেও নামতে পারে। আবার আমাদের উপরে যারা আছে তারা যদি কোথাও মানে র্যাঙ্কিং নিচে নেমে যায় সেক্ষেত্রে হয়তো হয়তো আমাদের মানে একটু চেঞ্জ হতে পারে উপরে নিচে, মানে এই জন্য র্যাঙ্কিং এই অবস্থা।
চেঞ্জ হতে পারে।
তো উনিশ তারিখে আমাদের এই র্যাঙ্কিংটা ফিফা ঘোষণা করবে এই সেপ্টেম্বর উনিশ তারিখে, তখন আমরা বুঝতে পারবো যে আমরা আসলে কোথায় গেলাম সেটা পরে। আর অ্যাসাইনমেন্ট যেটা বলছিলেন সেটা আগামী মার্চের আগে কোনো ফিফা এফসির কোনো শিডিউল ছাড়া আর নেই। সেটা আমরা আপনি জানেন যে দুই হাজার সাতাইশ সালে যে সৌদি আরব এশিয়ান কাপ হবে, সেই এশিয়ান কাপের বাছাই থার্ড পর্বে আমরা খেলবো মার্চ মাসে। সেটার এই ডিসেম্বরেই সেটা ড্র ড্র হবে, গ্রুপিং হবে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের প্রতিপক্ষ কারা হচ্ছে।
কারা হচ্ছে?
এখন আমরা আমরা বুঝতে পারবো না যে কাদের সাথে আমরা খেলবো। তো এই এশিয়ান কাপে তো আমাদের ধরেন আসলে ভালো করার কোনো সুযোগ নাই, কারণ যদি আমরা গ্রুপ চ্যাম্পিয়ন না হতে পারি তাহলে আমাদেরকে ওই এখানে মানে আপনি জানেন যে বিশ্বকাপের বাছাইও কিন্তু একই সাথে চলছিল। আমরা তো বিশ্বকাপের বাছাইতে অলরেডি ছিটকে গেছি, এখন আমাদের সামনে এশিয়ান কাপের বাছাইটা আছে, সেটা আগামী মার্চ মাসে।
গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে।
এর আগে আমাদের কোনো মানে খেলা নাই। যদি নভেম্বরে কোনো প্রতিপক্ষ না পাওয়া যায় তাহলে আসলে
একবারে মার্চ মাসে গিয়ে বাংলাদেশ জাতীয় দল খেলবে।
হ্যাঁ।
রফিক ভাই, আমরা আরো আলোচনায় ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
জীবনের সাথে চলে
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে একই প্রজ্ঞাপনে প্রায় বিয়াল্লিশটি ফেডারেশনের সভাপতিকে অব্যাহতি দিয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়, এবং নিঃসন্দেহে এই যে যাদেরকে অব্যাহতি দেয়া হলো তারা একটি দলীয় ছত্রছায়ার মানুষ ছিলেন অবশ্যই, সেই জায়গা থেকেই তাদেরকে হয়তো অব্যাহতি দেয়া হয়েছে। আপনার কি মনে হয় যে এদের জায়গায় যাদেরকে অন্তর্ভুক্ত করা হবে তাদের জন্য আসলে মাপকাঠিটা কি হবে বা কি হওয়া উচিত বলে আপনার মনে হয়, এবং যারা আসবে তারা কি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে কিনা বা কতটুকু ফেরাতে পারবে?
দেখুন, এখন আমরা যেটুকু এই পর্যন্ত দেখেছি যে এই দুই দিন আগে যারা বিয়াল্লিশটি ফেডারেশনের মানে সভাপতি তারা মানে অপসারণ অব্যাহতি দিয়েছেন আর কি। তো এটার ভিতরে শুধু রাজনীতিক না, এটার ভিতরে ধরেন অরাজনৈতিক লোকও ছিল, যেমন মানে কিছু ফেডার কয়েকটা ফেডারেশনের প্রেসিডেন্ট ধরেন সামরিক মানে অবসরপ্রাপ্ত কর্মকর্তাও ছিলেন, তারা আসলে রাজনীতির সাথে না।
প্রশাসনিক কর্মকর্তা ছিল, প্রশাসনিক কিছু লোকজন ছিল,
কিন্তু এইটাকে আসলে এই ঢালাওভাবে এটা করা হয়েছে একটা শাফলিংয়ের জন্য, মানে সংস্কারের মানে স্বার্থেই। কারণ আমরা যেটা আভাস পাচ্ছি সেটা হলো যে এখন হয়তো পর্যায়ক্রমে হয়তো আজ বা রোববার বা এরকম আস্তে আস্তে কিছু ফেডারেশনের প্রেসিডেন্ট নিয়োগ দেওয়া হবে এবং প্রেসিডেন্ট নিয়োগ দেওয়া হলে তারা হয়তো বা আপনি জানেন যে আমাদের বেশ কিছু ফেডারেশন নির্বাচিত কমিটি আছে, কিছু ফেডারেশন অ্যাডহক কমিটি করা আছে। এগুলো যারা এখন কর্মকর্তা যারা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল যারা যাদেরকে পাওয়া যায় প্রেসিডেন্ট তাদের নিয়ে বসবেন, বসলে কিভাবে তাদের ওই সংশ্লিষ্ট ফেডারেশনের খেলাগুলা মাঠে নামানো যায়, কি কি প্রোগ্রাম আছে ঘরোয়া ইন্টারন্যাশনাল, সেগুলো কিভাবে মানে মানে চালানো যায়, এই জিনিসটা তিনি করবেন। এবং আর পরবর্তীতে আপনি জানেন যে একটা বৃহৎ আকারে এবং মানে একটা স্থায়ী মানে রূপ দেওয়ার জন্য যাতে সেটা একটা সংস্কারের কাজ চলছে, একটা সার্চ কমিটি গঠন করা হয়েছে। তারা এই বিভিন্ন বাইলস, বিভিন্ন আপনার গঠনতন্ত্র এগুলো নিয়ে তারা রিসার্চ করতেছে। তারা এর সব কিছু মিলে তারা একটা সুপারিশ সরকারকে দিবে, মন্ত্রণালয়কে দিবে, তার ভিত্তিতে কিন্তু ক্রীড়াঙ্গনটা কিভাবে সংস্কার হবে সেটা করবে। মন্ত্রণালয় থেকে যেমন বলা হয়েছে আসলে ব্যক্তির পরিবর্তনের চেয়ে সেটা হলো যে এখানে সিস্টেমের পরিবর্তনটা হলো গুরুত্বপূর্ণ। এখন সিস্টেমের পরিবর্তন হলো যে দীর্ঘ দীর্ঘ ষোলো বছর না, আমি বলবো যে আরও অনেক দিন ধরেই কিন্তু এই সিস্টেমই চলে আসছে। এখন ধরেন যে যখন যে গভর্নমেন্ট ছিল সে যে দলই হোক তারা এই একই কৌশলে মানে ক্রীড়াঙ্গন পরিচালনা করেছে। আগে যে ধরেন কোনো এক সময় যে খুব ভালো ছিল বা কোনো এক সেরকমও কিন্তু না, আমি বলতেছি যে একই ধারায় চলে আসলো। তবে এই সর্বশেষ ষোলো বছরে এটা আসলে বেশি রাজনৈতিকরণ করা হয়েছে এবং একদমই অপ্রত্যাশিতভাবে। তা সেটা থেকে বের করে এনে মানে কিভাবে ক্রীড়াঙ্গনটাকে রাজনীতি মুক্ত যতটা সম্ভব, আমি বলছি কারণ রাজনীতি মুক্ত যতটা শব্দটা এই কারণে বললাম যে এখন একটা লোক খুব ভালো সংগঠক, দক্ষ সংগঠক, তার একটা রাজনৈতিক পরিচয় থাকতেই পারে।
পরিচয় থাকতেই পারে,
তা আমি মনে করি সেটা এই জায়গায় গুরুত্বপূর্ণ না। উনি যদি ওই খেলার দক্ষ সংগঠক হন, ওনার যদি খেলা পরিচালনার ভালো অভিজ্ঞতা থাকে, তো ওনার গায়ে যদি কোনো পলিটিক্যাল পার্টি, যে কোনো যে কোনো পলিটিক্যাল পার্টিরই থাকে, আমি মনে করি না তার সেটা দোষের কিছু আছে। কারণ একটা মানুষ, যে কোনো মানুষই কোনো না কোনোকে দলকে পছন্দ করে, কোনো না কোনো দলকে ভালোবাসে, কোনো ভোট তো সে দেয়, ভোট দিলে তো সে একটা দলকে পছন্দ করেই দেয়।
রাজনীতি করার অধিকার তো রয়েছেই,
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা হ্যাঁ কোনটা করতে হবে যে একদমই খেলাধুলার সাথে সংশ্লিষ্ট না, শুধু রাজনৈতিক বিবেচনায় যাদেরকে ফেডারেশনে বসানো হয়েছিল তারা এটা আসলে খেলা সম্পর্কে কোনো ধারণাই তাদের ছিল না, তারা আসলে একটা ফেডারেশন অফিসকে রাজনৈতিক কার্যালয়, ব্যবসায়িক কার্যালয় বা বিদেশে বিদেশ সফরের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করা, এইগুলোর থেকে যদি আমরা বের করে আনতে পারি তাহলে হয়তো একটা মানুষের প্রত্যাশা নিয়ে একটা ক্রীড়াঙ্গন করা সম্ভব হবে।
সেই বিষয়গুলো বন্ধ করা উচিত। সম্ভব।
এই যেমন উদাহরণ দিই, গতকালকে আপনার ষোলো জন ষোলো জনকে বিভিন্ন ফেডারেশন থেকে অপসারণ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। এবং আপনারা জানেন যে এই ষোলো জন ছিল ক্রীড়া পরিষদের কর্মকর্তা কর্মচারী। তারপরে দেখেন যে অবাক করার মানে মানে একদমই মানে তাজ্জব ব্যাপার যে সেটা হলো যে জাতীয় ক্রীড়া পরিষদের একটা মাঠ কর্মী, যার মাঠে মানে কাঠ, সেও একটা ফেডারেশনের নির্বাহী কমিটির মানে সদস্য হয়ে গেছেন মানে নির্বাচিতভাবে। তো এই যে জিনিসটা, আবার ওই পরিষদের পরিচালক যিনি আছেন তিনিও কোনো না কোনো ফেডারেশনের জেনারেল সেক্রেটারি বা অন্যান্য বড় পদে আছেন। তো এইটা তো হতে পারে না। এখানে ধরেন শুধু যে ফেডারেশন করছে তাও না, এটা জাতীয় ক্রীড়া পরিষদে কিন্তু তারা এটাকে হয় প্রশ্রয় দিয়েছে এবং তাদেরকে প্রশ্রয় দিতে গিয়ে নিজেরাও কিছু সুযোগ সুবিধা নিয়েছে তাদের কর্মকর্তাদের বিভিন্ন ফেডারেশনে।
হতে পারে না, সুযোগ সুবিধা নিয়েছে,
এখন আজকে আপনি যাকে অপসারণ করলেন তাকে তো আপনি ভোট করতে বা ওই কমিটিতে যাওয়ার সুযোগই দেওয়া ঠিক হয় নাই। তখনই আপনাকে বলা হয়েছিল তোমার এখানে দরকার নাই, তুমি তো ওই এই তোমার কাজ তো কোনো নির্বাহী কমিটিতে যাও না, তুমি মাঠের ঘাস কাটা তোমার কাজ, তোমার তো ওই বক্সিং ফেডারেশনে যে দায়টা এড়াতে পারেন।
তার মানে কেউই আসলে দায়টা এড়াতে পারে না।
আপনি এখন অপসারণ করছেন তো তখন আপনি কেন সুযোগ দিলেন? এই জিনিসগুলো বললাম। তারপরে আবার তারা তারা ওনারা যখন নিজেরাই অ্যাডহক কমিটি গঠন করে তখনই ওনাদের কর্মকর্তা কর্মচারীদের দিয়ে করেন।
এই জিনিসগুলো
তা আমি বলতেছি যে এখন ধরেন তারা একটা নিরপেক্ষ সরকারের চাপে পড়ে তারা পুরা মানে পরিবেশটাকে নিরপেক্ষ করার চেষ্টা করতেছেন। আমি যদি মনে করি যে এটা করতে পারেন তাহলে আমরা একেবারেই যে এগুলো করলে যে মানে আমরা আহামরি কোথাও চলে যাব তা না, কারণ আমাদের আমাদের তো সে সক্ষমতা থাকতে হবে। তারপরেও একটা সিস্টেম যদি চেঞ্জ হয় প্র্যাকটিসটা শুরু হবে।
একটা ভালো প্র্যাকটিস শুরু হবে, একটা ভালো প্র্যাকটিসটা শুরু হবে। রফিক ভাই, আপনি কিন্তু বললেন যে এই যে পুরো যে সিস্টেমটা ছিল বা যে সিস্টেমটার মধ্যে আমরা চলেছি, এবং দেখা গেল যে উপর থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু অসঙ্গতি ছিল এবং সেই জিনিসগুলো কিভাবে দূর করা যায় সেটাও আপনার কাছে শুনলাম যে ভালো সংগঠক তার পরিচয় যাই হোক না কেন, সে যদি সংশ্লিষ্ট বিষয়ে আসলেই ভালো সংগঠক হয়ে থাকে সেই তাকে সেই দায়িত্বটা দেয়া যেতে পারে। এই যে কাজটার কথা আপনি বললেন, সেই কাজটা আসলে এই জাতীয় কি বলবো যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এই কাজটা করাটা কতটা দুরূহ হবে বলে আপনার মনে হয়, এটা জানতে চাই যে সঠিক লোককে সঠিক জায়গায় দেয়া, এই কাজটা কবে থেকে শুরু হবে এবং কতটা দুরূহ, এবং সেই সাথে একটু সর্বশেষ আপডেট জানতে চাই বাংলাদেশ football ফেডারেশনের নির্বাচনের, এই দুটো বিষয় জেনে শেষ করবো আজকের আলোচনা।
দেখেন এই এখন আমরা একদমই ধরেন সবাই ধোঁয়াশার মধ্যে যে আসলে এই মানে কাদের এই মুহূর্তে ধরেন প্রায় পঞ্চাশটা ফেডারেশনের প্রায় পঞ্চাশটা ফেডারেশনের আপনার সভাপতি শূন্য এই মুহূর্তে, বেশ কয়েকটা ফেডারেশনের জেনারেল সেক্রেটারি শূন্য। তার মানে একটা স্থবিরতা আছে, এটা কাটতে হলে তাদের মন্ত্রণালয়কে দ্রুতই এগুলো করতে হবে যদি আপনাকে খেলাধুলা মাঠে ফেরাতে হয়। আপনার যেটা প্রশ্ন ছিল যে এটা কতটা কঠিন বা কতটা সঠিক হবে, দেখেন আপনার কোনো কিছুই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে না। কারণ এখানে আপনি যখনই মনে করেন এখন এক ধামাধাম মনে করেন অপসারণ করছে, এটা কিন্তু মানুষ নিজে ঠিক আছে এদেরকে সরাই দিয়ে ভালো করছে, কেউ আপত্তি করে নাই। কিন্তু যখন নিয়োগগুলো আসবে তখন কিন্তু নানা ধরনের কথাবার্তা উঠবে যে এরে দিছে, এ তো এই আগে ছিল বা এত কিছুই করতে পারে না, এরে দিছে, এ তো আদম পাচারের অভিযুক্ত, এরে দিছে, এ তো নারী কেলেঙ্কারির সাথে জড়িত, বা এ তো রাজনীতি করে, মানে এই ধরনের কথা কিন্তু তখন উঠবে।
কথাবার্তা উঠবে, আসবে,
তার মানে আপনি এই সভাপতি যখন নিয়োগ দেওয়া হবে তখন কিন্তু এই প্রশ্নগুলো আসবে, কেউ বাহাবা পাবে, কেউ আবার তিরস্কার পাবে। আবার আমার মন মতো হলে আমি বলবো না ঠিক আছে, আপনার মন মতো না হলে আপনি বলবেন যে না এটা ঠিক নেই।
ঠিক নেই,
তারপরে আর দক্ষতার যে ব্যাপারটা বলছিলেন, আমাদের ফেডারেশনগুলোর সভাপতির পদটা আসলে হলো অর্নামেন্টাল, মানে এইটা থাকে একটা ইসের জন্য, মানে জাস্ট একটা শৃঙ্খলা। যেমন আমরা আগে যেগুলো দেখেছি যে ধরেন একজন আমলা, আমলাকে দেওয়া হয়, বা কিছু কিছু ফেডারেশন আছে ধরেন বাহিনীদের, যেমন আপনার হকিতে বিমান বাহিনীর প্রধান বা সাঁতারে নৌবাহিনীর প্রধান, এরকম কিছু কিন্তু দেওয়া আছে। আবার গলফে যেমন থাকে একদম আর্মি চিফ সেখানে থাকেন, মানে ফেডারেশনের প্রেসিডেন্ট হিসাবে। কিছু কিছু ক্ষেত্রে এইগুলো দেওয়া হয় আসলে শৃঙ্খলা রোধের জন্য। যেমন অলিম্পিকে থাকে সেনাবাহিনীর প্রধান। এখন এটা ব্যাপার হলো যে এটা একটা কারণ আছে যে অলিম্পিক বাংলাদেশ গেমস বড় বড় আসর আয়োজন করে, সেক্ষেত্রে শৃঙ্খলা করার জন্য আর্মির একটা সাপোর্ট দরকার, যে কারণে এগুলো করে। এখন আমরা আসলে যখন এই নিয়োগগুলো হবে তখন না পর্যন্ত আসলে বলা মুশকিল যে এটা তারা করতে পারবে কিনা। তবে আমরা অবশ্যই প্রত্যাশা করব যে একটা তারা দেখে শুনে একদম মানে হ্যাঁ ভালো সংগঠক, এবং আমি মনে করি যেহেতু ফাঁকা আছে, এক হয়তো একদিন না দরকার হলে দুই দিন সময় নিয়েও একদম যাচাইটা যাতে যতটুকু সম্ভব বেটার এবং গ্রহণযোগ্য হয়।
ভালো সংগঠক,
এই গ্রহণযোগ্যটা মানে কিন্তু গ্রহণযোগ্য এবং যোগ্যতা, এই দুইটা বিষয় অনেক সময় যোগ্যতা গ্রহণযোগ্যতা দুইটা, গ্রহণযোগ্যতাটা মানুষের কাছে বেশি যে না ইনি পারবে।
গ্রহণযোগ্য মানুষ
অনেক সময় আছে না, যেমন তার এই লাইনে কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু তাকে যদি তার গ্রহণযোগ্যতা থাকে, তাহলে আমাদের মনে করেন এখন ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন তার তো আসলে এখানে কাজ করার কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু উনি যদি ওনার যদি গ্রহণযোগ্যতা থাকে বা উনি যদি আন্তরিক অর্থে কাজ করার চেষ্টা করে, তাহলে কিন্তু তার পক্ষে ভালো কিছু করা সম্ভব।
করতে করতে পারবেন। রফিক ভাই, আমাদের বাফুফের ইলেকশনের ব্যাপারে একদম এক মিনিটে শুনে শেষ করব।
ও দেখেন, ইলেকশনে আপনি ধরেন ছাব্বিশ তারিখে ইলেকশন, আপনারা জানেন যে এই ইলেকশনটা পিছানোর জন্য একটা দাবি উঠছিল মানে একটা পক্ষ থেকে, কিন্তু ফিফা হয়তো আর সেকেন্ড টাইম এটা তারা অ্যালাউ করবে না, যে কারণে কালকেও একটা আলোচনা হয়েছে যে তারা ধরে নিয়েছে ছাব্বিশ তারিখে এবং ছাব্বিশ তারিখে ইলেকশন করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুত নিয়েছে,
তবে এখানে সর্বশেষ আপডেট হলো যে নির্বাচনের একদমই মানে কম সময় বাকি, তারপরেও এখন পর্যন্ত মানে বিশেষ করে অন্য পদগুলো আমি বাদ দিলাম, যে সভাপতি পদে মানে কে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন এটা কিন্তু এই এই মুহূর্তে পর্যন্ত কেউ জানেন না। তো এটা হলো যে বাফুফের আগের নির্বাচনের যে জমজমাটটা ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত নাই।
কেউ জানেন না। সর্বশেষ
আবার হতে পারে হয়তো শেষ এক মাসে হয়তো অনেক জমজমাট কিন্তু হতে পারে।
জমজমাট কিছু হতে পারে, দেখতে পারি,
আমরা এখন পর্যন্ত কাগজ কলমে যেটা জানি যে বর্তমান যে সভাপতি আছেন উনি ইলেকশন করবেন ঘোষণা দিয়েছেন, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী কে হবে সেটা আমরা এখনো জানি না।
সেটা এখনো এখনো জানি না রফিক ভাই। অবশ্যই আমরা হয়তো জানতে পারবো এবং শেষ মুহূর্তে হয়তো একটা সেই জমজমাট আয়োজন দেখতে পারবো। আমাদের আলোচনা আজকে আপনি ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।